And 17th Biennial of State Engineers Association Tripura.
Madam, সাইডে।
ॐ श्रीमद्भगवद्गीता उपनिषत्सु श्री
ম্যাডাম,
বড় হাততালি সবাই মিলে একবার।
वन्दे मातरम्।
এবং আমরা যদি সেই কাগজপত্রে দিই আর ট্রেজারি থেকে পাঠাই এবং সেটা যদি গ্রাউন্ডিং না হয়, তাহলে কিন্তু মুশকিল। যেটা বলা হচ্ছে আমরা যে এয়ারপোর্ট থেকে আমরা এয়ারপোর্টকে দেখে এত আমরা নিজেরা গর্ববোধ করি, এয়ারপোর্টের রোড যখন দেখি আমরা গর্ববোধ করি, আমরা ইভেন যে ল্যাম্প পোস্ট ওখানে লাগানো হয়েছে তার মধ্যে যে ডিজাইন, তার জন্য গর্ববোধ করি। তো এই যে ইঞ্জিনিয়ারিং সমস্ত জায়গার মধ্যে যখন মানুষ ত্রিপুরার ভিতরে ঢুকে, ঢুকার পরে যখন দেখে, আপনারা কিন্তু পর্দার পেছনে থাকেন, আপনাদেরকে কেউ কিন্তু বলে না যে এটা ইঞ্জিনিয়ারদের জন্য হয়েছে। এখানে কাদেরকে বলবেন? এ মুখ্যমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রীর সময় হয়েছে, কিন্তু you are actually the, মানে সবাই আপনারা কিন্তু করেছেন। এই যে আপনার সিনেমা যখন আমরা যাই, একজন অ্যাক্টরকে দেখে আমরা কত তালি দিই, দেই কি না? কিন্তু ওই অ্যাক্টরকে সামনে, ওর পেছনে যে কত লোকের পেছনে, পর্দার পেছনে তাকে ডায়লগ থেকে শুরু করে, তার ডাইরেকশন থেকে শুরু করে, মিউজিক থেকে শুরু করে, কত লোকের কারণে কিন্তু সে মানুষের কাছে প্রেজেন্টেশন হচ্ছে, প্রেজেন্টেবল। তা আপনাদের হয়ে কিন্তু আমি বা আমরা যারা অফিসার থেকে শুরু করে গভর্নমেন্ট, আমরা কিন্তু রিপ্রেজেন্ট করি। কাজে আমার বেস যদি স্ট্রং হয়, তাহলে আমরা কিন্তু চ্যালেঞ্জ আমরা নিতে পারি। আজকে যদি আপনি ভাবুন, যেটা এখানে কিরণজি বলেছেন, বোম্বাইয়ের বান্দ্রা উরলি সমুদ্র সংযোগ, ভাবা যায় না কোনোদিন এখানে যে দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ। চিন্তা খালি ভাবা, ড্রিম, আর ড্রিমকে ম্যাটেরিয়ালাইজ করা। তো এরকম আমরা ত্রিপুরাতে আমরা আরও কিছু করার মানে ইচ্ছে আছে, কিন্তু আপনারা সেই জায়গায় যদি হাত বাড়ান তাহলে ইউপিআই সিস্টেম ইন্ডিয়াতে শুরু হয়েছে, ইউপিআই সিস্টেম আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে, আমাদের ইঞ্জিনিয়াররা দুবাইয়ে আমরা গেলে এত তাকিয়ে থাকি এক একটা বিল্ডিংয়ে, গিয়ে কোথাও না কোথাও দেখি আমাদের ইঞ্জিনিয়ার, ইভেন আমাদের ত্রিপুরা স্টেটের ইঞ্জিনিয়াররা সেখানে।
তো এই যে মানে আমাদের মধ্যে পটেনশিয়ালের কোনো ইয়ে নেই, কিন্তু গতানুগতিক জীবনযাপনের থেকে একটু বেরিয়ে আসতে হবে। দেখবেন আপনাদের রাজনৈতিক ক্ষেত্রেও এটা আগে যেরকম একটা রাজনৈতিক পরিবেশ ছিল বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু এখন আমি জানি না আপনারা যেগুলো পুরনো জিনিসগুলো ভুলে যান, বা ভোলার একটা সবসময় একটা ফিজিওলজিক্যাল ম্যাটার, ভোলাটা আবার ভালো, কিন্তু দেখবেন আগের পরিবেশ আর এখনের পরিবেশের মধ্যে একটা বিরাট ডিফারেন্স আছে। মানুষ পরিবর্তন চায়, মানুষ চায় আমি সুন্দরভাবে বাঁচতে, মানুষ চায় সুন্দরভাবে থাকতে। আপনার যে রোড দিয়ে আমি আসছি, এই রোড আপনারা বানাচ্ছেন। যে আজকে এখানে যে আমরা বসলাম, এই যে অকুপাই করলাম এই হলটা, সেটা আপনারা বানিয়েছেন। আজকে এই যে বিজলি জ্বলছে এখানে, এত সুন্দরভাবে বিজলি লাগানো, এত সুন্দরভাবে সব কিছু স্টেজ আপনারা বানিয়েছেন। কিন্তু একটা বার আপনারা কি না করতে পারেন, সেটা একমাত্র মানে আপনারাই জানেন। Yes, I can do it and we can do it. আর এটা আপনারা ইচ্ছে করলেই করতে পারেন। এবং এগুলো করেন বলেই এই বাইরের থেকে রাজীববাবু যে বলেছেন যে একজন রাজ্যসভার সদস্য, সত্যি, अरे त्रिपुरा को कैसे बदल दिया भाई, कितना अच्छा बना दिया। আজকে এটা আপনাদের উপরেই ডিপেন্ড করছে। আমি বারবার যে ন্যাশনাল হাইওয়ে নিয়ে আমরা দেখেছি বাইরের ইঞ্জিনিয়ারদের আন্ডারে অনেক কাজ হচ্ছে, অনেক জায়গায় ফল্ট আমরা পাচ্ছি। किरण जी আমাকে বলছিলেন, "आप जाके थोड़ा सा बोलिए, हमारा उतना कैपेसिटी है, we have the capacity." তো আমি কয়েকটা জায়গার মধ্যে বলেছি, ন্যাশনাল হাইওয়ে আমাদের পিডাব্লিউডিকে দিয়েছে। তো আমাদের মধ্যে ক্যাপাসিটি, ইঞ্জিনিয়ারদের আরও বেশি করে ইনক্লুশন কেন করবো না আমরা? কারণ এইটা কিন্তু ইনভেস্ট আমরা করলে আমরা ফেরত কিন্তু সেটা পাবো। এবং পুরো পরিবেশ কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়েছে। আগে তো সংগঠন করলে ওই পার্টি অফিস থেকে বলে দেবে কে, আমি তো চিনিও না কে প্রেসিডেন্ট সেক্রেটারি, আমরা কে প্রেসিডেন্ট হবে সেক্রেটারি, নো ডিরেকশন। এটা আপনারা বুঝতে হবে কাকে সেক্রেটারি বানাবেন না কে বা কাকে বানাবেন। ট্রান্সফারের জন্য সেক্রেটারি প্রেসিডেন্ট তাকে বানায় রাখতে হবে। যে আমি যদি ওনার সাথে যোগাযোগ রাখি, এরকম কাজের উপর ভিত্তি করে সংগঠন চলতে হবে। এবং এটাই বলছি যে আজকের এই যে আপনাদের যে সম্মেলন, সেটা কিন্তু আপনাদের নিজেদের বিষয়ে আপনারা আলোচনা করুন না যে তুমি এই কাজটা করেছিলে, এটা তো ঠিক হয়নি, বা ওই কাজটা করেছো, সত্যি খুব প্রশংসনীয়। একজন আরেক